কোনো ব্যক্তি যদি এমন কোনো পরিস্থিতি থাকে যে পরিস্থিতিতে আসলে বেচারা মানুষের কাছে হাত পাতা ছাড়া উপায় নেই, আপনি তাকে সহযোগিতা করার সুযোগ আছে, আর এই সহযোগিতা না করলে সে বিপদের মুখে পড়বে, এছাড়া এই মুহূর্তে তার কোনো উপায় নেই, এরকম কোনো সিচুয়েশন যদি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে তাকে সাহায্য করা আবশ্যক, না করলে গুনাহ হবে। আর সাধারণ অবস্থায় যারা ভিক্ষাবৃত্তিকে পেশা বানিয়ে নিয়েছে, মানুষের কাছে চেয়ে চিনতেই খায়, ভিক্ষাই করে ঘুরে ঘুরে, অথচ তিনি সুস্থ সবল, এরকম মানুষকে যদি আপনি ভিক্ষা না দেন তাহলে গুনাহ হওয়ার তো প্রশ্নই নেই, বরং কোনো কোনো ক্ষেত্রে না দেওয়াটা উত্তম। বিশেষ করে যদি তাকে না দিয়ে বুঝায়া বলা যায় যে মানুষের কাছে হাত পাতার চাইতে নিজে উপার্জন করে কিছু খাওয়া আর কিছু দান করা উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, নিচের হাতের চাইতে উপরের হাত উত্তম, আল্লাহর কাছে প্রিয়। নিচের হাত হলো যে হাতে চায়, আর উপরের হাত হলো যে হাতে দেয়। একজন সুস্থ সবল মানুষ মানুষের কাছে হাত পাতবেন, ভিক্ষা করবেন, এটা ইসলাম কখনো চায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হলো যে কাজের জন্য বের হতে হবে, পরিশ্রম করতে হবে, নিজের সাধ্য অনুযায়ী যতটুকু পারা যায় করতে হবে। অতএব এরকম পেশাদার ভিক্ষুক যার শারীরিক সক্ষমতা আছে কাজকাম করার, তিনি ভিক্ষা করলে তাকে ভিক্ষা না দিয়ে বরং নসিহত করে বুঝিয়ে যদি কর্মমুখী করা যায় সেটাতে সওয়াব আরো বেশি হবে। কারণ কোন কোন ক্ষেত্রে এই ব্যক্তিকে ভিক্ষা দিলে আরো পঙ্গুত্বের দিকে সে যাবে এবং এটাকে সে পেশা বানিয়ে নেবে। তবে মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও আম্মা সাইলা ফালা তানহার, কেউ তোমার কাছে কিছু চাইলে তুমি তাকে ধমক দিও না, সুন্দর করে বুঝিয়ে বলতে পারলে বলবেন, গায়ে হাত দিয়ে ভাই কাজ করো, চলো আমি হেল্প করি, তুমি কি কাজ করতে পারো, আল্লাহ তাআলা তোমাকে সুস্থ সবল বানিয়েছেন, কেন মানুষের কাছে হাত পাতবে, নিজেকে অপমান করবে কেন? তাকে বোঝাবেন, ধমক দিতে পারবেন না, এই মিয়া কাজ করে খেতে পারো না, ধান্দাবাজির জায়গা পাও না, এরকম বাজে কথা বলে, কটু কথা বলে, শক্ত কথা বলে আল্লাহ কোরআনে নিষেধ করেছেন। যারা চায় আপনার কাছে প্রার্থনা করে, জানসা করে, ভিক্ষা করে, তাদেরকে আপনি ধমক দিবেন না, সুন্দর করে বুঝিয়ে বলতে পারলে বলবেন, আর না পারলে আপনার রাস্তা আপনি যাবেন, কিন্তু ধমক দেওয়া যাবে। আজকে সম্ভবত ঢাকায়, না জানি গতকালকে আমি আসছিলাম কোন এক জায়গা থেকে, দেখলাম একটা রিক্সার পেছনে লেখা, এই রিক্সার চালক নামটা কি যেন, শেষে লেখা আছে প্রতিবন্ধী। আমি চিন্তা করলাম রিক্সা চালাচ্ছে আবার প্রতিবন্ধী, পেছনে লেখা আছে, কে দেখি। একটু পরে ঘুরে দেখি বেচারার পাও নাই, একটা পাও নাই, আরেকটা পাও আছে, সেই একটা পাও দিয়ে সে রিক্সা চালাচ্ছে। আর আল্লাহ তাআলা দুইটা পাও, দুইটা হাত, চোখ সবকিছু দিয়েছেন সুস্থ সবল ভাবে, এরপরও মানুষের কাছে ভিক্ষা চায়। এরকম মানুষ আমাদের সমাজে অনেক আছে।